হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. আজকে আমরা এই মুহূর্তে মদিনাতে প্রবেশ করলাম। প্রিয় মদিনা, মদিনা নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে আসে একটি সবুজ গম্বুজের ছবি, যার ঠিক নিচেই শুয়ে আছেন আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ মানব সন্তান, সর্বশেষ রাসূল, উত্তম চরিত্রের সর্বোত্তম আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার সঙ্গে প্রতিটি মুসলমানেরই আছে নারীর টান, আবেগের সম্পর্ক। আজকে এই শহরে এসে নিজের কাছেও মানে সৌভাগ্যবান মনে হচ্ছে যে এই শহরে প্রবেশ করতে পেরেছি, যে শহরের অলিগলিতে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদচারণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন প্রত্যেক মুসলমানদের এই শহর জিয়ারত করার তৌফিক দান করেন, আমাদের প্রিয় নবীজির রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করেন। সো বন্ধুরা, আমি এই শহরে প্রবেশ করেছি। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে অনেকগুলো বিষয় তুলে ধরবো, অনেকগুলো এলাকা তুলে ধরবো। সেই সময় থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।